আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি প্রিয় ভাই আমার, আপনি একটু দেখেন, এই ঘরটা একটু দেখাও, ঘরটা একটু দেখাও আগে, ঘরটা একটু দেখাও। এই যে ঘরটা দেখাও। আচ্ছা, ওকে, ওকে। আলহামদুলিল্লাহ, গত কয়েকদিন আগে আমি এই ভিডিওটা করেছিলাম। এই ঘর, এটা বদরপুর ৭ নম্বর ওয়ার্ড, ৪ নম্বর পশ্চিম সুবিদপুর ইউনিয়ন, ফরিদগঞ্জ, চাঁদপুর। আমি Habib al faravi এই ভিডিওটা করেছিলাম। খলিফা গোবাড়ি, বদরপুর খলিফা বাড়ি। হ্যাঁ, খলিফা বাড়ি, নুরানি মাদ্রাসার একেবারে কাছে। তো আমি ভিডিও করেছিলাম। আলহামদুলিল্লাহ, এই বদরপুরের এক প্রবাসী ভাই আলহামদুলিল্লাহ আমাকে মেসেজ করেছে যে উনি এই ঘরটা করে দিবে, সম্পূর্ণ ঘরটা সুন্দর করে সাজাবে। তো আমার কাছে আছে সেলিম ভাই না?
জি, জি।
সেলিম ভাই আছে, আর ভাই নাম কি? রুহুল আমিন ভাই আছে।
জাকির আছে।
তারপর আমার মুরব্বী কাকা, আপনার নাম কি? কি নাম?
খলিফা, বাবুল খলিফা।
বাবুল খলিফা আছে, তারপর ওনারা আছে। তো আমরা একটু পরে ইনশাল্লাহ এই ঘরটার হিসাব নিব। আমরা এই ঘরটার হিসাব নিব, এই ঘরটা করতে কত টাকা খরচ হবে, এবং ওনার এই যে বাথরুম, এই বাথরুমটা ইনশাল্লাহ আমরা করার চেষ্টা করবো এই লগে অ্যাড করে। ওনার বাথরুমের জন্য হয়তো দুই তিনটা চাকি লাগবে, এটাই, আর কিছু না। তো বাকি ওই যে ওনার ঘরের যে টিনগুলো যদি আমরা ভালো পাই, ওগুলো দিয়ে আমরা ইনশাল্লাহ বাথরুমের কাজটা করব। তবে আপনাদের কাছে একটা কথা বলি, আমি ইনশাল্লাহ দুইটা ঘরের কাজ পেয়েছি, একটা আমার এলাকায় আর একটা বদরপুরে। যারাই এই ঘরগুলো দিয়েছে, আপনারা এই প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, এবং বিশেষ করে এই খলিফা বাড়ি যারা আছেন, আপনাদের কাছে চাচ্ছি আপনারা ওনার জন্য দোয়া করবেন। উনি আপনাদের জন্য, আপনাদের এই অসহায় এই বিধবা মায়ের জন্য একটা ঘরের ব্যবস্থা করেছে।
জি, জি, আমরা
যেহেতু সামনে বর্ষাকাল, এই বর্ষাকালে দেখা যাচ্ছে বৃষ্টির পানি পড়ে পুরো বিছানা ভরে যাবে বা অসুস্থ হয়ে যাবে, এমন একটা ঘর ভিতরে আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আমার জন্য দোয়া করবেন, মানবতার পাশে থাকতে পারি, মানবতার জন্য এগিয়ে আসতে পারি, মানুষ মানুষের জন্য।
জি।
আমি হয়তো আজ থাকবো না, কালকে চলে যাইতে পারি, কিন্তু আমি যদি এই ঘরটা করে দিতে পারি, আমি যখন কবরে চলে যাব, ওনারা আমার জন্যই দোয়া করবে, এটাই স্বাভাবিক। তো আমি চাচ্ছি আপনি না পারেন, অন্তত একজনের কাছে চাওয়ার চেষ্টা করেন। আপনি একজন অসহায় মানুষের জন্য যদি হাত পাতেন, এটা কোনো লজ্জার বিষয় না, এটা হচ্ছে গৌরবের বিষয়। একটা মানুষের জন্য আপনি একটা ব্যবস্থা করে দিলেন। তো দোয়া করবেন ইনশাআল্লাহ, আমি যেন আমার প্রবাসী ভাইয়ের আমানতের যে বিষয়টা, এটা যেন সুন্দরভাবে আমি উপস্থাপন করে সুন্দরভাবে ঘরটা আমি সুন্দর করে নির্মাণ করতে পারি। কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।